কিছু মানুষে একটা কথা ভেবে নিছে যে আমাকে যদি আল্লাহ সুখ দেয় বা যদি একটু সুখ পাইতাম তাহলে নামাজ পড়তাম। কিন্তু ভাই, সুখ বস্তুটা কিন্তু দুনিয়াতে আসবেই না। আপনার টাকা প্রচুর আছে কিন্তু তারপরেও সুখ নেই, আপনার কিছুই নেই তারপরেও আপনার সুখ নেই, শান্তি নাই। এটা দুনিয়া, দুনিয়ার মাঝে কখনো শান্তি হবে না, সুখ হবে না, পেরেশানি থাকবেই। থাকার নাম হয়েছে দুনিয়া। যেদিন আপনি মারা যাইবেন, জান্নাতে যাইবেন, সেদিন আপনার কোনো অসুবিধা থাকতো না। এই জন্যই দুনিয়ার মাঝে আপনার দুঃখে সুখে আল্লাহকে ডাকবেন, সেই ডাকাই আল্লাহ শুনবে, সেই ডাকার ডাকাই আল্লাহ সাড়া দিবে। এজন্যই আপনাদেরকে বলি, যদি দুনিয়াতে জান্নাত কামাইতে চান, দুনিয়াতে যদি আপনি জান্নাত কামাইতে চান, তাহলে যত দুঃখ যত কষ্ট আসুক না কেন সেটার মাঝে দিয়েই আপনি আপনার রবকে রাজি করতে হইবে। আল্লাহ তো তখনই খুশি হইবে যখন আপনি দুঃখে পড়ে যখন আল্লাহকে ডাকবেন। যখন আপনার খাবার নেই, আপনার ঘরে শান্তি নেই, আপনার ঘরে মেঘ পড়ে, বৃষ্টি পড়ে, তখনই তো আল্লাহ বেশি শুনবে। আর আপনি ভাববেন যে আমার এখন নামাজ পড়তে চাই, আমার ভালো লাগে না, অন্তরের মাঝে নানান কথা মনে হয়। এটা ভাই সবারই মনে হয়, আলিম, মুহাদ্দিস, মুফতি তাদেরও অন্তরের মাঝে এই ধোঁকাটা আসে। দেখেন, একজন মানুষ এক অলির ভূগোলে গিয়েছে, যে সেই মানুষে কি করছে জানেন? বহুত বছর আগে, প্রায় বিশ বছর আগে উনি স্বর্ণগুলো লুকায়াত হয়ে গেছিল এক গাছের তলে। তখন বিশ বছর পরে তখন সেই যখন এই সেই জায়গায় আসছে, তখন সে ভুলে গেছে যে কোন জায়গায় সেই স্বর্ণটা, গুপ্তধনটা লুকাইছিল। তখন বহুত খোঁজাখুঁজি করার পরেও সেই ধনটা পায় নাই। তখন চিন্তা করলো যে বিখ্যাত একজন আলিম, সেই জামানার আলিম যিনি আছেন, উনির ভূগোলে গিয়ে বললেন যে হুজুর, আমি তো একটা জিনিস হারাইছি অমুক বছর আগে, অত বছর আগে আমি এই বস্তুটা আমি মাটির নিচে দাফন করা করছিলাম, মানে মাটির নিচে লুকিয়ে রাখছিলাম, সেই বস্তুটা কিন্তু এখন নেই, পাই না, খুঁজে পাই না। তখন উনি বহুত বড় আলিম, বিশ্ব একটা জ্ঞানী মানুষ, এজন্যই উনি বললেন তুমি একটা কাজ করো, তুমি আজকে রাইতে তুমি নামাজে দাঁড়াইও, তখন যতক্ষণ পর্যন্ত তোমার নাকি না মনে আসে যে এই বস্তুটা আমি কোথায় থইলাম, ততক্ষণ পর্যন্ত তুমি নামাজ পড়তে থাকবা। হুম যখন এইটা শুনে সে মনে মনে ভাব ভাবলো যে আমি এটাই আমল করব। তখন রাইতে যখন বাড়িতে আইসে, আওয়ার পরে অজু করিয়া যখন নামাজে দাঁড়াইছে, তখন দুই রাকাত নামাজ পড়ার সাথে সাথেই সেই কথাটা মনে হয়ে গেছে যে অমুক গাছের তলে অমুক জায়গায় সেই বস্তুটা মানে আমি রাখা আছে, গেলেই পাওয়া যাবে, একটা অনুভব আইছে। তখন নামাজের থেকে নামাজ আদায় করিয়া তখন সাথে সাথে দৌড়ে গিয়া দেখে ঠিক সেই জায়গায়, সেই গাছতলায়, সেই মানে যে সিন্নি দেওয়া ছিল সবগুলো মনে হয়ে গেছে। মানে কি জানেন, নামাজ পড়লে শয়তানের সব কিছু মনে করে দেয়। সেটা হচ্ছে শয়তানের কাম। যে আপনি যে বলেন যে শয়তানের ধোঁকা, শয়তানের ধোঁকা তো আমি তো বুঝি না। শয়তানের ধোঁকা তখনই বুঝবেন যখনই নামাজ দাঁড়াইবেন, বিভিন্ন কথা, চোদ্দ বছরের কথা আপনার মনে আসবে আর হাসি উঠবে আর মনে মনে আনন্দ লাগবে। আপনি কোন সূরা পড়ছেন, কয় রাকাত গেছে, এখন নামাজের কোন সূরার মধ্যে আছেন, কোন আয়াতে আছেন, সব ভুলে দেয় এই শয়তানে। এই জন্যই নামাজে দাঁড়াইলে শয়তানে খুবই ধোঁকা দেয়। এই জন্যই এই কথাটা বুদ্ধি পরামর্শ দিয়েছিল, আর দুই রাকাত পড়ার সাথে সাথেই মনে করে দিয়েছে শয়তানে। তখন এই জন্যই বলছে যে শয়তানের ধোঁকা নামাজের সময় আসবে। এজন্যই যে তুমি বলবে যে আমার সমস্ত কিছু আমি ফারিক হইয়া একদম পবিত্র হইয়া আল্লাহর ইবাদত বন্দিগি করব, এটা ভাই কখনো সম্ভব নয়। আর মানুষে মৃত্যুর আগ পর্যন্ত একটা মানুষ যে সুখে শান্তি দিন কাটাইবে হবেই না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারলেন। পরের দিন আবার আসবো ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।